Hola guys, আজকে আমরা দেখতে চলছি ফ্রি ফায়ার ইউটিউবারদের ম্যাচে পড়া কিছু হ্যাকারের গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু গাইস আমরা ওইসব হ্যাকারের ইউআইডিগুলো কিন্তু বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে তাদের আইডি কি বর্তমানে ব্যান হয়ে গেছে নাকি তারা এখনও পর্যন্ত হ্যাক লাগে উড়াদুরা লেভেলে গেম প্লে করতেছে। এবং গাইস আমরা কিন্তু ইউটিউবারদের ভিডিও থেকে এরকম কিছু প্লেয়ারের আইডি খুঁজে পেয়েছিলাম যারা কিনা ওই সময় সত্তর আশি লেভেলের আইডিতে কিন্তু হ্যাক লাগে খেলতো, বাট গেমে কিন্তু এখনও পর্যন্ত তাদের আইডিটা ব্যান করে নাই। তারা কিন্তু গাইস এখন কিন্তু উড়াদুরা লেভেলে হ্যাক লাগিয়ে কিন্তু গেম প্লে করতেছে। তো বুঝতে পারতেছো যে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পাই যে এখানে কিন্তু ফানি গেমার ফোর টোয়েন্টি কিন্তু এখানে সামনের দিকে যাচ্ছিল এবং এই চার পোস্টার দিয়ে কিন্তু একটা প্লেয়ারকে উড়াদুরা লেভেলে হিটশট দেওয়া দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস তাকে এখানে ক্লিয়ারটা করে দেয় এবং গাইস উনি কিন্তু চ্যালেঞ্জ ভিডিও কমপ্লিট করতেছিল, বাট উপর থেকে একটা হ্যাকার এসে কিন্তু গাইস তাকে এখানে হিটশট মারা দেয় এবং গাইস সাথে সাথে স্পেক্টিং চলে আসে সেই কাঙ্ক্ষিত হ্যাকারটির উপরে, যে হ্যাকারটি কিনা গাইস ওই সময় আকাশে উড়ে উড়ে কিন্তু গাইস প্লেয়ারদেরকে উড়াদুরা লেভেলে হেডশট মারতেছিল। আর গাইস এটা কিন্তু আজ থেকে প্রায় দেড় বছর আগের করা গেম প্লে এবং গাইস ওই হ্যাকারটা কিন্তু গাইস আকাশের উপর দিয়ে কিন্তু গাইস এইখানে দেখো যে কি উড়াদুরা লেভেলে কিন্তু গাইস এইখানে হেডশট কিন্তু এনিমিদেরকে বয়াইতেছিল। তো বুঝতে পারতেছো যে এই হ্যাকারটা কতটা বেশি ভয়ঙ্কর। চলো গাইস এখন এই হ্যাকারের ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই হ্যাকারটির আইডি কি গেমে ব্যান করেছে নাকি সে এখন হ্যাক লাগে গেম প্লে করতেছে। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই যে এই প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যার নাম কিন্তু ছিল গাইস ওয়াই ট্রিপল জিরো। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সে পুরো একটা নর্মাল গেটআপ পরে রয়েছে, বাট তার হাতে কিন্তু এখানে রয়েছে কিউপেড স্কার্টটি, যা কিনা গাইস অনেকটাই বেশি রেয়ার। এখানে প্লেয়ারটের লেভেল হয়ে গেছে সতেরো, লাইক কিন্তু এখানে ছয় হাজার চারশো দুই। আগে সে কিন্তু ফার্স্ট বুয়া পাসের সময় কিন্তু গাইস এখানে হ্যাক লাগিয়ে খেলছিল এবং এই সেকেন্ড বুয়া পাসের সময় এসে কিন্তু গাইস তার আইডিটা কিন্তু ব্যান হয়ে গেছিল। তো বুঝতে পারতাছো যে এই প্লেয়ারটির আইডিটা কিন্তু গাইস গেইনা আজ থেকে প্রায় এক থেকে দেড় বছর আগেই কিন্তু গাইস ব্যান করে দিছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো গাইস এই ক্লিপে আমরা দেখতে পাই যে এখানে কিন্তু গাইস it's কাবু ভাই কিন্তু সামনে থেকে একটা প্লেয়ারকে কিন্তু ডাবল স্নাইপার দিয়ে ডাউন করে দেয়, বাট পিছন দিকে কিন্তু গাইস তাকে একটা প্লেয়ার কিন্তু এই স্নাইপার দিয়ে হেডশট মারা দেয় এবং গাইস সে কিন্তু বুঝতেছিল না যে এটা কি হ্যাকার নাকি না, এবং গাইস তার টিমমেটও কিন্তু আসা পরে এখানে রিভাইভ দেওয়ার জন্য, বাট তাকেও কিন্তু গাইস এখানে সে হ্যাকারটি মেরে দেয়। এবং গাইস হ্যাকার স্পেক্টিং আসার সাথে সাথে কিন্তু গাইস তারা কনফিউজ ছিল, বাট এখানে হ্যাকারের এই দুইটা শট দিকে কিন্তু গাইস তারা অবশ্যই কনফার্ম হয়ে যায় যে এই প্লেয়ারটি কিন্তু গাইস সম্পূর্ণ হ্যাকার। এবং গাইস এখানে একটা ফানি বিষয় দেখো যে এইখানে কিন্তু গাইস হ্যাকারটি কিছুটা সামনে যাওয়ার পরে কিন্তু গাইস এইখানে কিন্তু দাঁড়ায় যায় এবং গাইস এইখানে দাঁড়ায় কিন্তু সে উড়াদুরা লেভেলে কিন্তু গাইস কাবু ভাইদের কিন্তু এখানে ইমোট দেওয়া শুরু করে, যা দেখে কাবু ভাইয়ের রিয়াকশনটা জাস্ট একবার দেখো।
আমরা নাইন স্টার গ্যাং ভাইয়ের খেলা দেখছি।
Four star, four star, four star.
আয় হায়, নাইন স্টার গ্যাং ভাই, সে তো এখন ইমোট দেয়।
তো আমরা যদি সেই হ্যাকারটা গেম প্লে দিকে একটু লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে ভাই উড়া দুরা লেভেলে কিন্তু সামনে থাকা একটা প্লেয়ারের শট দেওয়া দেয় এবং গাইস বামে কিন্তু তার একটা টিমের ছিল, তা কিন্তু গাইস এখানে সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস দুই শট কাউন্ট করে দেয়। এখানে কিন্তু আরেকটা প্লেয়ারকে কিন্তু গাইস দুই শট কাউন্ট করে দেয়। তো বুঝতে পারতাছো যে এই হ্যাকারটা কতটা বেশি পাওয়ারফুল। এছাড়া কিন্তু গাইস হ্যাকারের আরেকটা কিন্তু এবিলিটি আছে, সে কিন্তু গাইস এখানে বেড়ার উপর দিয়েও কিন্তু গাইস মারতে পারে। যেমন দেখো এখানে বেড়ার উপর দিয়ে একটা প্লেয়ারকে ডাউন দিয়েছে, কনফার্ম করছে এবং গাইস ওই পাশে কিন্তু গাইস ওয়ালের উপর দিয়ে মারতাছিল, ভাই প্লেয়ারগুলো কিন্তু কনফার্ম হয়ে গেছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে এই হ্যাকারটির আইডি কি গেইনে ব্যান করছে নাকি তার আইডি বর্তমানে অনলাইন। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যা কিনা গাইস খুবই ভালো বিষয়, কারণ ভাই এই প্লেয়ারটি কিন্তু ওই সময় হ্যাক লাগিয়ে খেলতো। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে পুরো নর্মাল গেট আপ, বাট তার হাতে কিন্তু রয়েছে একটা একে লেজেন্ডারি স্কিন। এখানে তার লেভেল হয়ে গেছে আটত্রিশ লাখ কিন্তু দুই হাজার তিনশো ছয়। আর গাইস আমরা যদি একটু ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা দেখতে পাই এই প্লেয়ারটি কিন্তু গাইস অনেক আগে থেকে কিন্তু এই আইডিতে গেম প্লে করতো, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে থেকে, বাট লাস্ট দুই সিজন কিন্তু গাইস সে হ্যাক লাগে খেলার কারণে কিন্তু গাইস তার আইডিটা এখানে ব্যান হয়ে যায়, যা কিনা গাইস খুবই ভালো বিষয়, কারণ ভাই সে হ্যাক লাগায় খেলছে, তার আইডি ব্যান হয়ে গেছে আরো বেশি ভালো। তো বুঝতে পারতাছো যে প্লেয়ারটি কিন্তু গাইস ওই সময় হ্যাক লাগায় গেম প্লে করতে গিয়ে তার আইডিটা ব্যান হয়ে গেছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে রিমন ভাই কিন্তু এখানে সামনের দিকে যাইতেছিল, বাট একটা হ্যাকার কিন্তু গাইস তাকে আকাশে কিন্তু গাইস এখানে হেডশট মারা দেয় এবং সে কিন্তু গাইস এখানে অবাক হয়ে যায় যে ভাই প্লেয়ারটা কই। এবং গাইস সে কিন্তু গাইস এখানে দেখতে পাই যে একের পরে একটা তিনটা টিমের চারটা টিমেরই কিন্তু গাইস এখানে ডাউন হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু গাইস তাদের এখানে ফুল স্কোয়াডকে কিন্তু গাইস এখানে হ্যাকারটা কিন্তু কনফার্ম করে দেয় এবং গাইস তারা কনফার্ম হওয়ার সাথে সাথে কিন্তু গাইস স্পেক্টিং চলে আসে সেই কাঙ্ক্ষিত মারাত্মক লেভেলের সেই হ্যাকারটির উপরে। এইখানে কিন্তু গাইস সেই হ্যাকারটি কিন্তু উপর চেয়ে কিন্তু গাইস স্নাইপার দিয়ে কিন্তু গাইস উড়ে দুরা লেভেলে কিন্তু গাইস প্লেয়ারদেরকে কিন্তু হেডশট মারতেছিল। কিছুক্ষণ পরে কিন্তু গাইস রিমন ভাই এখানে চেতে কিন্তু প্লেয়ারটাকে একটা অভিশাপ দেয়, যা কিনা গাইস পুরা দেখার মতো ছিল।
ফকিন্নির ঘরে ফকিন্নি শালা, তোর শালা বিয়ে হবো না, তোর বউ বাচ্চা কাচ্চা পালাই, তোর গার্লফ্রেন্ড থাকবো না, তোর বাপ মা তোর ছাড়ে দিব।
তো বুঝতে পারতাছো যে কত বড় অভিশাপ দিছিল। তো চলো গাইস এখন এই হ্যাকারের ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে হ্যাকারের আইডিটা কি গেইনা ব্যান করছে নাকি সে বর্তমানে হ্যাক লাগে গেম প্লে করতেছে। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে প্লেয়ারটি ত্রিশ দিন যাবত অফলাইন, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে হ্যাকারটির কিন্তু গাইস এখানে পুরাই নর্মাল গেট আপ, বাট পিছনে লেখা আছে ফাউন্ডার। এখানে কিন্তু গাইস প্লেয়ারটির লেভেল হয়ে গেছে ষোলো, লাইক কিন্তু গাইস একশো তিরানব্বই। আর গাইস সে কিন্তু এক সিজন কিন্তু গাইস এখানে উড়ে দুরা লেভেলে হ্যাক লাগায় গেম প্লে করার পরে কিন্তু গাইস তার আইডিটা কিন্তু এখানে ব্যান করে দেয়। তো বুঝতে পারতাছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে কিন্তু আমরা দেখতে পাই যে কাবু ভাই কিন্তু এখানে লাইভে গেম প্লে করা অবস্থায় কিন্তু মারা গেছিল এবং সুলতান এফএফ নামে একটা প্লেয়ার কিন্তু বাচ্চা ছিল, যাকে কিনা গাইস একটা প্লেয়ার এডব্লিউএম দিয়ে হেডশট দা মারা দেয় এবং সাথে সাথে স্পেক্টিং চলে আসে সেই হ্যাকারটার উপরে। আর গাইস এখানে কিন্তু সবাই কনফিউজ ছিল যে এটা কি হ্যাকার নাকি না, কিন্তু গাইস জোন যখন ছোট হয় তখন তাদেরই সন্দেহ কিন্তু বিশ্বাসে পরিণত হয় এবং এই সত্তর লেভেলের প্লেয়ারটি কিন্তু গাইস ওই সময় প্যানেল লাগিয়ে খেলতেছিল। তো তোমরা কাবু ভাইয়ের মুখ থেকে সেই রিয়াকশনটা নাও।
ওটা প্যানেল লাগায় লইছে আইডিতে। আই রে অবস্থা দেখ, মার ভাই ওর গোষ্ঠী গিলাই যা বেটা।
আরে সাবাস, এটাই জীবনে বাকি আছিল ভাই। জি জি ভাই, জোস মানে কি, ওর ওর নানিরই খালি ঘর।
না না।
এবং গাইস ওই হ্যাকারটা কিন্তু ওই সময় সবাইকে মাইরে কিন্তু এখানে লল ইমোট দেখাইতেছিল, তো বুঝতে পারতাছো। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে আইডিটা কি বর্তমানে ব্যান করছে নাকি করছে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা পাঁচ ঘন্টা আগে অনলাইন ছিল, তো বুঝতে পারতাছো যে গেমে কিন্তু চুস্তাছে বয়ে বয়া। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। আর ভাই এত বড় একটা হ্যাকারের কিন্তু গাইস ওর আইডিটা ব্যান করছে না। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখান থেকে যে এখানে কিন্তু জোকার বান্ডেল হেডটা, ব্ল্যাক টি শার্ট এবং জাস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে রয়েছে একটা লেজেন্ডারি উডপিকের স্কিন। এখানে হ্যাকারটার লেভেল হয়ে গেছে তিয়াত্তর, লাইক কিন্তু এখানে আঠারো হাজার চারশো পঁচিশ। আর আমরা যদি এই প্লেয়ারটার এখানে বায়োতে লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে লেখা একদম তিনশো নব্বই টাকা, মানে গাইস এইটা হয়তো বা ও হ্যাক্সেল দেয় এরকম কিছু। তো চলো গাইস আমরা যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেই যে এইখানে কিন্তু গাইস বুয়া পাস কিন্তু একটাও নেয় না, বাট ইলেট পাস কিন্তু অনেকগুলোই মোটামুটি নিচে, মানে কম বেশি করে কিন্তু নিচে, এবং সে কিন্তু সিজন ষোলো থেকে খেলে এবং গাইস সে কিন্তু বর্তমানে কিন্তু গেম প্লে করতেছে এবং গাইস ইলেট পাস কিন্তু গাইস কিছু নিয়ে রাখছে, তো বুঝতে পারতেছো। তো আমরা তার আইডিটা দেখে যা বুঝলাম যে ফ্রি ফায়ার কিন্তু গাইস ইও খায় রাখছে আর কি, তোমরা সবাই বুঝালো কি খায় রাখছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আকাশে থাকা অবস্থায় মোবাইল প্যানেল নামক একটা প্লেয়ার কিন্তু গাইস তাকে এখানে ডাউনটা করে দেয় এবং সে কিন্তু এখানে নিচে নামার সাথে সাথে কিন্তু গাইস সে এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যেতেছিল। এবং গাইস উবাইদুল ভাই কিন্তু এখানে জুনের বাইরে থেকে কিন্তু গাইস তাকে কিন্তু এখানে কিন্তু যায় রিভাইভটা দেওয়ার জন্য এবং রিভাইভটা কিন্তু করে দেয়। এবং গাইস এইটা কিন্তু আজ থেকে প্রায় দুই বছর দেড় বছর আগের গেম প্লে। এবং গাইস সে কিন্তু আবারও আকাশ থেকে নামা অবস্থায় তার ফুল স্কোয়াডকে কিন্তু গাইস এখানে দেখো দুইজন প্লেয়ার ডাউন, লাস্ট টিমের বাংলাদেশ টপ ওয়ান তাকে কিন্তু গাইস আকাশে থাকা অবস্থায় হেডশট দিয়ে দেয়। এবং এর সাথে সাথে স্পেকটিং চলে আসে সে কাঙ্ক্ষিত হ্যাকারটির উপরে, যে কিনা গাইস ওই সময় উড়া ধুরা লেভেলের লল ইমোট দিতেছিল এবং যার কারণে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তাকে কিন্তু এখানে রিপোর্ট মারা দেয়। তার নাম কিন্তু ছিল আইডির মধ্যে মোবাইল প্যানেল এবং সে কিন্তু ওই সময় প্যানেল লাগায় বিশটা কিল কিন্তু করে ফেলছিল এবং গাইস উড়া দূরে কিন্তু এখানে লল ইমোট দিতেছিল। এবং গাইস নিচে প্লেয়ারগুলোর ভাই দেখো সেকেন্ডের মধ্যে শট লাগাই দিয়েছে, এই যে এদিকে একটা প্লেয়ার যাকে দেখা যায় না তাকে পর্যন্ত কিন্তু গাইস এখানে হেডশট মারা দিছে। তো বুঝতে পারতাছো যে এই প্লেয়ারটা কত বড় মারাত্মক লেভেল হ্যাকার। তো চলো গাইস এখন তার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটি কি বর্তমানে তার আইডিটা অনলাইন আছে নাকি তার আইডি ব্যান করে দেওয়া হয়েছে। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই প্লেয়ারটা একদিন আগে অনলাইন, তার মানে কিন্তু গাইস ফ্রি ফায়ার তাকে দিন দিন চুষে দিতেছে, তো বুঝতে পারতাছো। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে তার আইডি নাম টাম সবকিছু এভরিথিং চেঞ্জ হয়ে গেছে। এখানে তার লেভেল হয়ে গেছে পঁচাত্তর, লাইক কিন্তু এখানে তেত্রিশ হাজার নশো তেত্রিশ। যদি তার গেটআপের দিকে লক্ষ্য করে তাহলে দেখতে পাই যে ম্যাজিক বান্ডেলে একটা চুল, এছাড়া কিন্তু গাইস এখানে বুয়া পাশে একটা ড্রেস, জাস্ট প্যান্ট এবং ইউলো শুজ এবং হাতে কিন্তু রয়েছে একটা কাটানা স্কিন। আর গাইস এখানে কিন্তু তার বায়াতে কিন্তু এমপেন এবং একে কিন্তু গাইস এখানে ইভো সাজা রাখছে, তো বুঝতে পারতেছে। এছাড়া গাইস আমরা যদি তার বায়াতে একটু ভালো করে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখি যে সে কিন্তু গাইস তার বায়াতে এখানে অনেকগুলো ইভোগান সাজা রাখছে এবং গাইস তার কাছে কিন্তু অল ইভোগানও থাকতে পারে, তাই কিন্তু গাইস আমি বলতে পারি না। এখানে সবগুলো কিন্তু গাইস তিন চার দুই লেভেল করা। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা করে লাইক করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।